আমি একটি সদ্যজাত শিশু, সদ্যজাত না মানে পৃথিবীতে ভূমিষ্ঠ হবে এমন শিশু প্রথম ঈশ্বরকে পৃথিবীতে জন্ম নেবার আগে কিছু প্রশ্ন করে। তো কী প্রশ্ন করে সেই সম্পর্কে একটি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো শিশুটি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগে প্রথমে ঈশ্বরকে জিজ্ঞাসা করেন যে, হে ঈশ্বর, সবাই বলছে যে আমি আগামীকাল পৃথিবীতে ভূমিষ্ঠ হব, কিন্তু আমি তো একটা ছোট অসহায়, আমি এতই ছোট যে আমি কিছুই পারি না, তো আমাকে কে যত্ন করবে? তখন ঈশ্বর উত্তরে বলছেন যে তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবেন এবং তোমার জন্য তিনিই যত্ন করবেন। তখন শিশুটি আবার জিজ্ঞাসা করলো যে, হে ঈশ্বর, আমি তো এখানে এত খুশি আছি, এত আনন্দে আছি, এত গান গাইছি, তাহলে কে আমাকে তো ওখানে গান শোনাবে? তখন ঈশ্বর উত্তরে বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান শোনাবে, তোমাকে যত্ন নেবেন, তোমার কোনো রকমই দুঃখ কষ্ট সেখানে হবে না। তো তখন শিশু বললেন যে আমার ভাষা দেবদূত বুঝবেন কি করে? আমি তো ওখানে নিতান্তই শিশু, আমি কথা বলতে পারবো না, তো আমার কষ্ট, আমার খিদে পেয়েছে, আমার যে পেটে যন্ত্রণা করবে বা আমার কোনো কষ্ট কথা কে বুঝবে? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার সমস্ত ভাষা সেই বুঝবে, তারাই তোমার সেবা যত্ন করে তোমাকে খাইয়ে দেবে, তোমাকে কথা বলতে শেখাবে, তোমার কথা সেই একমাত্র তোমার দেবদূত বুঝবে। তখন বাচ্চাটা ভাবলো যে কি আমি যে এত দুঃখ কষ্টর মধ্যে এত আনন্দে আছি আমি এখানে, আমাকে ওখানে কে এত ভালোবেসে, কে আমাকে অত যত্ন করে আমাকে পৃথিবীতে আমাকে যে পাঠাচ্ছ, আমি তো এখানে এত আনন্দে আছি, তাহলে আমাকে কেন পৃথিবীতে তুমি পাঠাচ্ছ? আমাকে তো কেউ খাবিয়ে খাইয়ে দেবারও কেউ থাকবে না, আমি এখানে তুমি আমাকে এত যত্ন করো, আমার খাওয়ার চিন্তা হয় না, ওখানে আমার খিদে পেলে কে আমাকে বলবে? তখন দেবদূত বললেন, তোমার খাওয়ার দায়িত্ব আমি যখন তোমাকে পৃথিবীতে জন্ম দিচ্ছি, তোমার খাওয়ার দায়িত্ব আমি নিশ্চয়ই করে রাখবো, তোমার কোনো চিন্তার কারণ নেই, আমি খাওয়ার ব্যবস্থা তোমার জন্য করে রাখবো। কিন্তু তোমার দেবদূত তিনি নিজে না খেয়েও তোমার জন্য খাবার ব্যবস্থা করবে, সুতরাং তোমার কোনো চিন্তার কারণ নেই।
তুমি সেখানে নিশ্চিন্তে থাকতে পারো। তো তখন ছোট্ট শিশুটি বললেন যে হে ঈশ্বর, আমাকে কে তোমার নাম শ্রবণ করাবে, বা আমি যখন পৃথিবীতে থাকব, আমার যখন তোমাকে প্রয়োজন পড়বে, তখন আমাকে কে তোমার কথা বলবে? তখন ঈশ্বর বললেন যে তোমার দেবদূতই তোমাকে ঈশ্বরের শ্রবণ করাবেন, তোমার কোনো চিন্তার কারণ নেই, তোমার দেবদূতই তোমাকে ঈশ্বরের শ্রবণ করে ঈশ্বর পথে পরিচালনা করবেন। তখন শিশুটি পৃথিবীতে এবার ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে এসছে। তো শিশুটি যখন দেখছে যে তাকে স্বর্গলোক থেকে পৃথিবী পৃষ্ঠে পাঠানো হচ্ছে, তখন সে খুব তাড়াহুড়ো করে ঈশ্বরকে বলছিলেন যে হে ঈশ্বর, আমাকে তো এক্ষুনি পৃথিবীতে তুমি পাঠিয়ে দেবে, তো তুমি আমাকে বলো যে আমার দেবদূত কে, কে আমার দেবদূত যে যিনি আমার এত যত্ন করে পৃথিবীতে আমাকে মানুষ করে তুলবেন। তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত একজন নয়, তোমার দেবদূত দুইজন। তোমার দেবদূত হলেন তোমার বাবা এবং তোমার মা। তো সুতরাং বন্ধুরা, আপনারা ঈশ্বরের পরই কিন্তু ঈশ্বরের সাথে দেবদূত হচ্ছেন আমাদের বাবা মা। তো বাবা মা কিন্তু ঈশ্বর সম। ঈশ্বরের প্রথম ঈশ্বর কিন্তু আমাদের কাছে পৃথিবীতে আমাদের ঈশ্বর হচ্ছেন আমাদের বাবা মা। সুতরাং বাবা মাকে কখনোই অবহেলা করা উচিত নয়। বাবা মাকে ঈশ্বরকে স্মরণ করা মানেই বাবা মাকে স্মরণ করা। বাবা মার জন্য তুমি যদি দায়িত্ব কর্তব্য পালন করতে পারো, তো ঈশ্বরকে সেবা করা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। হরে কৃষ্ণ।